চুড়ির সাইজ নিয়ে অনেকে অনেক ধরনের কনফিউশনে থাকেন, বিশেষ করে ভাইয়ারা এই কনফিউশনে বেশি ভোগেন। তার জন্য ভাবলাম একটা ডিটেলস ভিডিও বানাবো। তো প্রথমে লাগবে একটা খাতা, একটা কলম এবং একটা স্কেল, যে কোনো স্কেল থাকলেই হবে। এবং সাথে আমি তিন সাইজের চুড়ি নিয়েছি, two point four, two point six এবং টু পয়েন্ট এইট। প্রথমেই আপনার হাতের মাপ বের করার জন্য আপনার কাছে যে চুড়ি আছে সেটা খাতার উপর রাখবেন এবং একটা চুড়ির সাইজ অনুযায়ী বৃত্ত অঙ্কন করবেন। বৃত্ত অঙ্কন শেষ হয়ে গেলে এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমি সেন্টিমিটারে নেওয়ার কথা বললাম এখানে, তো ব্যাস বরাবর সেন্টিমিটারে একটা দাগ কাটতে হবে। এখানে আমি জিরো থেকে ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত আমার দাগটা এসেছে এবং আমি এই দাগটা কেটে নিলাম। তারপর আমি দেখে নিলাম যে এটার মাপ হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ জিরো থেকে ফাইভ পয়েন্ট ফাইভ এই মাপটা হচ্ছে টু পয়েন্ট ফোর সাইজের চুড়ি। আপনারা এভাবে মাপ বের করে আমাদেরকে ইনবক্স করবেন, তাহলে আপনাদের আশা করি চুড়ি নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। এবার আসি নেক্সট চুড়িটায়, এটা হচ্ছে টু পয়েন্ট সিক্সের চুড়ি। আপনি টু পয়েন্ট সিক্সের চুড়ি কীভাবে মাপ বের করবেন যে আপনার হাতে এই চুড়িটা হবে কিনা? সেমভাবে চুড়ি খাতার উপর রেখে আরেকটা বৃত্ত অঙ্কন করে নিতে হবে এবং স্কেল দিয়ে সেন্টিমিটারে মাপ দিতে হবে ব্যাস বরাবর। এবং আমার এখানে মাপ এসেছে জিরো থেকে সিক্স, অর্থাৎ জিরো থেকে সিক্স সাইজের চুড়ি হচ্ছে টু পয়েন্ট সিক্স সাইজের চুড়ি। এটা আপনারা মাপ দেওয়ার সময় লিখে আমাদেরকে ইনবক্স করে দেবেন। এরপর আসি লাস্টেরটায়, এটা হচ্ছে টু পয়েন্ট এইট সাইজের চুড়ি। সেম।